আমাদের মধ্যে অনেকেই কিন্তু আমরা ইংলিশটা একটু কম বুঝে থাকি। আমাদের যদি কেউ ইংলিশে মেসেজ করে আমরা সেই মেসেজটা বুঝতে পারি না এবং সেই মেসেজের ইংলিশে রিপ্লাইও করতে পারি না। এই কারণে কিন্তু আমরা বাইরের দেশের কোনো বন্ধুদের সাথে ফ্রেন্ডশিপও করতে পারি না, কেননা তারা আমাদের ইংলিশে মেসেজ করে থাকে, আমরা সেই মেসেজটা বুঝতে পারি না এবং সেই মেসেজের রিপ্লাইও করতে পারি না। তো আপনার সাইডে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে একটি ইংলিশ মেসেজ এসেছে। এবার এই মেসেজটায় কী বলা হয়েছে আমি ধরুন বুঝতে পারছি না। এবার আমি কি করব, এই মেসেজের মধ্যে আমি শুধু আঙুলটাকে নিয়ে যাব, এইভাবে নিয়ে গেলেই দেখতে পাচ্ছেন এখানে এই মেসেজের Bangla মিনিংসটা কিন্তু শো করছে, দেখতে পাচ্ছেন। এবার দেখুন আমি কিন্তু বাংলাতে রিপ্লাই করবো, সেটা কিন্তু ইংলিশে মেসেজ হয়ে সেন্ড হবে। তো দেখুন আমি এখানে বাংলাতে মেসেজটা লিখছি, আমি এখন ভিডিও এডিটিং করছি। তো দেখুন এখানে কিন্তু আমি বাংলাতে লিখলাম, ওপরে এখানে দেখতে পাচ্ছেন I am currently editing the video. তো দেখতে পাচ্ছেন মেসেজটি কিন্তু ইংলিশে টাইপ হয়ে গেল। এবার দেখুন আমি মেসেজটিকে সেন্ড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন মেসেজটি কিন্তু সেন্ড হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনাদের যদি কেউ ইংলিশে মেসেজ করে তো আপনারা কিন্তু তাদের সাথে ইংলিশে মেসেজ করে কথা বলতে পারবেন। তো এবার কথা হচ্ছে কি আপনারা এটা করবেন কীভাবে। তো এর জন্য আপনাদের ফোনে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেই অ্যাপ্লিকেশনে কিছু সেটিংস করতে হবে এবং আপনাদের গুগল কিবোর্ডে কিছু সেটিংস করতে হবে। আর এই সেটিংসগুলো আপনাদের একবারই করতে হবে। তো কী কী সেটিংস করতে হবে চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। শুরু করার আগে ফ্রেন্ডস আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমে চলুন কী অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন এবং অ্যাপ্লিকেশনে গিয়ে আপনার কী কী সেটিংস করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। তারপর আপনার কিপ্যাডে কী কী সেটিংস করতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো প্রথমত আপনার প্লে স্টোরটি ওপেন করবেন আপনার ফোন থেকে। প্লে স্টোর ওপেন করার পর আপনারা ওপরের সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে হাই ট্রান্সলেট লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে একটি অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পাবেন, হাই ট্রান্সলেট চ্যাট ট্রান্সলেটর। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা নিচে এখানে দেখতে পাবেন একটি অপশান শো করছে গ্র্যান্ট পারমিশন। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে একটি অ্যাপ্লিকেশান দেখতে পাবেন হাই ট্রান্সলেট বলে। তো এই অ্যাপ্লিকেশনের পাশে একটি বাটন দেখতে পাবেন, এই বাটনটি আপনাদের অফ থাকবে, তো আপনারা এই বাটনটিকে অন করে দেবেন। অন করার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা নিচে এখানে অ্যাকসেপ্ট বাটন দেখতে পাবেন, তো আপনারা অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করার পর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান দেখতে পাবেন হাই ট্রান্সলেট বলে। তো আপনারা এই অপশানটি দেখবেন অফ করা থাকবে, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হাই ট্রান্সলেট এই অপশানটিকে অন করে দেবেন। অন করার পর ওকে বাটনে ক্লিক করবেন, তো এই অপশানটি অন হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। এবার আপনারা কী করবেন, এখানে একটি সেটিংস করবেন। তো আমরা কি করব, ইংলিশ থেকে বাংলাতে ট্রান্সলেট করব। তো আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন হিন্দি সিলেক্ট করা রয়েছে আর এখানে ইংলিশ সিলেক্ট করা রয়েছে, আর মাঝখানে দেখতে পাচ্ছেন এখানে একটি বাটন রয়েছে, এই বাটনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে ইংলিশ চলে আসলো। তো আমরা ইংলিশ থেকে Bangla করব। এবার আপনারা এখানে হিন্দি দেখতে পাচ্ছেন, হিন্দিটাকে শুধু আপনারা Bangla করবেন। হিন্দিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে Bangla লিখে সার্চ করতে পারেন বা আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন বেঙ্গালি, তো আপনারা বেঙ্গালি সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেঙ্গলি কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এবার ফ্রেন্ডস এখানে আপনারা বেঙ্গলিতে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর বেঙ্গলির পাশে এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যারো বাটন রয়েছে, মানে এটা হচ্ছে ডাউনলোড বাটন। তো আপনারা ডাউনলোড বাটনে ক্লিক করে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজটাকে আপনারা ডাউনলোড করে নেবেন যদি আপনাদের ফোনে ডাউনলোড না করা থাকে। তো তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ টু বেঙ্গলি সিলেক্ট হয়ে গেল। এবার এই অ্যাপ্লিকেশনে কিন্তু কাজ শেষ। এবার আপনারা আপনাদের ফোন থেকে কিপ্যাডটি ওপেন করবেন। কিপ্যাড ওপেন করার পর কিছু সেটিংস আপনাদের করতে হবে কিপ্যাডে। তো দেখতে পাচ্ছেন এখানে কিপ্যাড ওপেন হয়ে গেছে। কিপ্যাড ওপেন করার পর যদি আপনারা এখানে একটি ওপরে বার দেখতে পান আর বারে যদি এখানে একটি সেটিংসের লোগো দেখতে পান, তো আপনার সেটিংসের লোগোটিতে ক্লিক করবেন। যদি আপনার সেটিংসের লোগোটি না দেখতে পান তাহলে আপনার বাঁদিকে এখানে অ্যারো বাটন দেখতে পাবেন বা চারকোনা এখানে বাটন দেখতে পাবেন। তো আপনার চারকোনা বাটনে ক্লিক করলে সেটিংসের লোগোটি আপনারা দেখতে পাবেন। তো আপনার সেটিংসের লোগোটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তার মধ্যে প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন ল্যাঙ্গুয়েজ। তো আপনার ল্যাঙ্গুয়েজ অপশানটিতে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজ অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন এটা ইংলিশ ইউকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করা থাকবে। তো নিচে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড কিবোর্ড। তো আপনারা অ্যাড কিবোর্ডে ক্লিক করবেন। অ্যাড কিবোর্ডে ক্লিক করার পর আপনারা এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সার্চ ল্যাঙ্গুয়েজ। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে Bangla লিখে সার্চ করবেন। তো সার্চ করলে আপনারা এখানে দেখতে পাবেন Bangla ল্যাটিন, Bangla বাংলাদেশ, Bangla ভারত। তো এখান থেকে আপনারা Bangla বাংলাদেশ বা Bangla ভারত যে কোনো একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনারা তিন টাইপের কিপ্যাড দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এবিসি Bangla. যদি আপনারা এবিসি Bangla সিলেক্ট করেন তাহলে আপনারা এবিসির মাধ্যমে Bangla টাইপিং করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন Bangla কিবোর্ড, আপনারা Bangla ওয়ার্ডের মাধ্যমে Bangla টাইপ করতে পারবেন যদি আপনারা এই কিবোর্ডটিকে সিলেক্ট করেন। তারপর দেখতে পাচ্ছেন হাতে লেখা Bangla. যদি আপনারা হাতে লিখে Bangla মানে স্লেটের মতো যদি অ ক খ এইভাবে লিখে যদি আপনারা টাইপ করতে চান তো এখানে হাতে লেখা Bangla কিবোর্ডটাকেও আপনারা সিলেক্ট করতে পারেন। তো এটা সিলেক্ট করে সিলেক্ট করতে পারেন, না করলে না করতে পারেন, ঠিক আছে। তারপর আপনার নিচে এখানে ডান বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ভয়েস টাইপিং। তারপর ভয়েস টাইপিং ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশানটি আপনাদের অফ থাকলে আপনারা অন করে দেবেন, ঠিক আছে। অন করার প্রয়োজন নেই, তা আমি আপনাদের অন করে দিতে বলছি। কেন করে দিতে বলছি সেটা আপনারা পরেই বুঝতে পারবেন। এরপর আপনারা এখান থেকে ব্যাক করবেন।
ব্যাক করার পর এবার দেখতে পাচ্ছেন এই যে কিবোর্ডটা রয়েছে এটা কিন্তু ইংলিশ কিবোর্ডই রয়েছে, এটাকে Bangla করতে হবে। তার জন্য নিচে এখানে স্পেস বাটনটা দেখতে পাচ্ছেন যেখানে ইংলিশ লেখা রয়েছে। তো এই স্পেস বাটনটাকে আপনারা এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে আমি ধরুন এবিসি বাংলাটাকে সিলেক্ট করে নিলাম, তো Bangla কিবোর্ড কিন্তু সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। আর যদি আপনারা Bangla ওয়ার্ডের কিবোর্ড অ্যাড করতে চান তো এখানে স্পেস বাটনটাকে এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এখানে Bangla দেখতে পাচ্ছেন Bangla, তো এই কিবোর্ডটাকে সিলেক্ট করবেন, তো Bangla কিবোর্ড কিন্তু এখানে চলে আসবে। তো আমি এবিসি বাংলার মাধ্যমে টাইপ করব, তো আমি এখান থেকে এবিসি বাংলাটাকে সিলেক্ট করে নিয়েছি। এবার দেখতে পাচ্ছেন এটা কিন্তু Bangla কিবোর্ড হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি মেসেজ এসেছে, what are you doing now. এবার ধরুন আমি জানি না যে এর মানে কি, তো এটাকে জানার জন্য প্রথমে আপনাদের কি করতে হবে, এখানে ওপরে দেখুন বাঁদিকে একটা অ্যারো বাটন আপনারা দেখতে পাবেন। আপনারা যেই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করেছেন সেই অ্যাপ্লিকেশানটি ইনস্টল করার ফলে কিন্তু এখানে বাঁদিকে অ্যারো বাটনটা আপনারা দেখতে পাবেন। এই অ্যারো বাটনটাকে এইভাবে আপনারা চাপ দিয়ে ধরে এখানে আনবেন। তো দেখুন ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাতে ট্রান্সলেট হয়ে গেল। তুমি এখন কি করছো, এটার মানে হচ্ছে তুমি এখন কি করছো। তো আপনারা জেনে গেলেন এটার মানে কি। এইবার আপনারা কি করবেন, এখানে ওপরের দিকে দেখতে পাচ্ছেন একটা ট্রান্সলেট বাটন রয়েছে। ওপরে এখানে বারটা দেখতে পাচ্ছেন, এখানে ট্রান্সলেট বাটন দেখতে পাচ্ছেন। এই ট্রান্সলেট বাটনটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন Bangla টু ইংলিশ। তো আমি এখানে কি করব, বাংলাতে কিছু লিখব, সেটা কিন্তু ইংলিশে ট্রান্সলেট হয়ে যাবে। তো আমি এখন লিখছি আমি অফিসের কাজ করছি। তো আমি দেখুন এখানে বাংলাতে লিখলাম, ওপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইংলিশে লেখা হয়ে গেল, I am doing office work. তো এবার আমি মেসেজটিকে এখান থেকে সেন্ড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ইংলিশে কিন্তু মেসেজটি সেন্ড হয়ে গেল। আমি বাংলাতে লিখলাম, মেসেজ কিন্তু ইংলিশে সেন্ড হয়ে গেল। আবার আমি কিন্তু ইংলিশ মেসেজটাকেও পড়ে নিতে পারলাম। এবার ধরুন আপনারা তাদের সাথে তাড়াতাড়ি কথা বলতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি মাইক বাটন শো করছে। দেখতে পাচ্ছেন কিপ্যাডের ওপরের দিকে একদম ডান দিকে একটি মাইক বাটন শো করছে। আমি আপনাদের একটি সেটিংস অন করতে বলেছিলাম মাইকের, তো সেই সেটিংসটি অন করলে এখানে আপনারা মাইক বাটনটি দেখতে পাবেন। আর যদি আপনারা Bangla কিবোর্ড সিলেক্ট করেন আর সিলেক্ট করে যদি আপনারা এই মাইক বাটনে ক্লিক করেন, দেখুন আমি মাইক বাটনে ক্লিক করছি, আমি এখন ভিডিও এডিটিং করছি। তো দেখুন আমি বাংলাতে বললাম, এখানে দেখতে পাচ্ছেন মেসেজটি কিন্তু বাংলাতে এখানে টাইপ হলো, ওপরে কিন্তু এটা ইংলিশে টাইপ হয়ে গেল, I am now editing the video. তো এই মেসেজটিকে দেখুন আমি এখানে সেন্ড করে দিলাম। আপনাদের টাইপও করতে হলো না, আপনার মুখে বললেন বাংলাতে মেসেজ টাইপ হলো, সেটা অটোমেটিক্যালি ইংলিশে কনভার্ট হয়ে গেল এবং মেসেজটিকে আপনারা সেন্ড করে দিলেন। তো এইভাবে কিন্তু ফ্রেন্ডস আপনাদের যদি কেউ ইংলিশে মেসেজ করে তো আপনারা তাদের সাথে কিন্তু ইংলিশে মেসেজ করে কথা বলতে পারেন। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে।
যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর ফ্রেন্ডস, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টের সময় করে জানাতে পারেন, আমি তার রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর ফ্রেন্ডস, আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো ফ্রেন্ডস পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।